সবাইকে স্বাগতম basic math point Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা মেকানিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ভারকেন্দ্র, সেটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে লেকচার 2। লেকচার 1-এ আমরা কি আলোচনা করেছি, সেখানে আমাদের ভরকেন্দ্র কি, ভারকেন্দ্র কি এবং ভারকেন্দ্রের বিভিন্ন সমীকরণের যে সূত্রগুলো ছিল সেগুলো আমরা ব্যাখ্যা করেছি। আজকে আমরা প্রবলেম সমাধান করব এবং সেখানে বেশ কিছু কথা বলেছিলাম, সেগুলো ছিল যে অনেকটা এই অধ্যায়টা তুলনামূলক অনেক সহজ, গাণিতিক প্রবলেম অনেক বেশি, মানে সবগুলো প্রবলেমই কি অঙ্ক, আমাদের কোনো থিওরাম নাই। আর এটা তুলনামূলক অনেক সহজ অধ্যায় এবং কি এখান থেকে বলেছিলাম যে খ বিভাগে একটা, গ বিভাগে একটা এবং ক বিভাগে একটা, তিনটা প্রশ্ন মাস্ট আসবে, মানে 15 মার্ক শিওর। কখনো কখনো কি এর বেশিও আসে, মানে 15+ ধরতে পারো আর কি। তাহলে আমরা প্রবলেম শুরু করতে পারি যে এখানে আমাদের কি বলেছে, অ্যাস্ট্রয়েডের কি ভারকেন্দ্র নির্ণয় করতে হবে। কি বলেছে, একটা কি দিয়েছে, অ্যাস্ট্রয়েডের সমীকরণ দিয়েছে, বলছে অ্যাস্ট্রয়েডের কি চাপের কি নির্ণয় করতে হবে, ভারকেন্দ্র নির্ণয় করতে হবে। আর আমরা জানি অ্যাস্ট্রয়েড, সাইক্লয়েড, কার্ডোয়েড এগুলো আমরা ক্যালকুলাস ওয়ানেই সাথে আমাদের পরিচিত এবং আমরা জানি কোনটার চিত্র কীরকম। আমাদের ক্যালকুলাস ওয়ানই মেবি চ্যাপ্টার 24-এ বা 23-তে আমাদেরকে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা ছিল। যাই হোক, সমস্যা নেই, আমরা এগুলো আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়ব। আমাদের আগে দেখতে হবে সমীকরণটা কিসের দেওয়া আছে, কার্তেশীয়, পোলার নাকি পরামিতিক সমীকরণ। তাহলে সমীকরণটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা কি কার্তেশীয় সমীকরণ। তাহলে কার্তেশীয় সমীকরণের ক্ষেত্রে ভারকেন্দ্রের একটা ফর্মুলা আছে, পোলারের ক্ষেত্রে ফর্মুলা আছে এবং কি পরামিতিক সমীকরণের ক্ষেত্রে কি আছে, ফর্মুলা আছে। তাহলে ফর্মুলাটা আমরা যদি একটু লিখি, সেটা কি যে এক্স বার, ভারকেন্দ্রকে কি এক্স বার ওয়াই বার দ্বারা প্রকাশ করা হয়, এক্স বার আর কি ওয়াই বার। সেটা কি হবে, আমাদের একটা লিমিট হবে x d d x of s dx, আর নিচে সেম লিমিটই হবে, জাস্ট এখানে শুধু এক্স হবে না, ডিএস ডিএক্স। ওয়াই বারের ক্ষেত্রেও সেম হবে, লিমিট হবে এ থেকে বি, একটা নির্দিষ্ট লিমিট হবে। এখানে এক্স থেকে শুধু কী হবে y, ds dx dx, ds dx dx. প্রশ্ন হচ্ছে ডিএস ওভার ডিএক্স এটার মানে কি, এটার একটা হিসাব আছে, সেটা কি, সেটা হচ্ছে ds over dx, ds over dx সমান কত হবে root over 1 plus dy over dx whole square. এই হচ্ছে আমাদের ফর্মুলার হিসাব। তাহলে আমাদের কি করতে হবে, ভারকেন্দ্রর সূত্র হচ্ছে এটা, কিন্তু ভারকেন্দ্রে আমাদের কি ডিএস ওভার ডিএক্স বের করতে হলে আমাদের কি আমাদের লাগবে ডিওয়াই ওভার ডিএক্স এর কি ভ্যালুটা লাগবে। তো আমরা ডিওয়াই ওভার ডিএক্স কই থেকে পাবো, অবশ্যই প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেই ইকুয়েশন থেকে আমরা পাবো। তো আমরা ধাপে ধাপে প্রবলেমটা সমাধান করার চেষ্টা করি।
তাহলে দেখো, আমরা যদি সমাধান করতে চাই তাহলে প্রথমে যে ইকুয়েশনটা দেওয়া আছে সেইখান থেকে আমাদের প্রথমে কি ডিওয়াই ওভার ডিএক্স বের করতে হবে। বের করার পর আমরা কি ডিএস ওভার ডিএক্স বের করবো, তারপর আমরা কাঙ্ক্ষিত কি করব, আমরা কাঙ্ক্ষিত সূত্রে বসিয়ে দেব। তাহলে দেখো আমাদের দেওয়া আছে, যদি সলিউশন বের করতে চাই, আচ্ছা দেওয়া আছে, কি দেওয়া আছে? X to the power 2 by 3 y to the power 2 by 3 সমান কত হচ্ছে a to the power 2 by 3। এটা আমাদের কাজে লাগবে। এখানে আমরা কি করব, ডিওয়াই ওভার ডিএক্স বের করতে হলে কি করতে হবে, ডেরিভেটিভ করতে হবে। কার সাপেক্ষে? অবশ্যই এক্স এর সাপেক্ষে। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, যে এক্স টু the পাওয়ার এর সূত্র, তাহলে প্রথমে কত হবে, পাওয়ার চলক পাওয়ার থেকে এক বিয়োগ, আবার এক্স এক্স কল্পনা করি, তাহলে প্রথমে কত হবে x to the power n power চলক পাওয়ার থেকে এক বিয়োগ। প্রশ্ন হচ্ছে আমরা কার সাপেক্ষে হিসাব করছি? অবশ্যই এক্স এর সাপেক্ষে। Is it x not x, এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে ডিওয়াই ওভার ডিএক্স, মানে তুমি যাকে এক্স কল্পনা করেছো সেটা তো এক্স না, সেজন্য জরিমানা স্বরূপ তোমাকে আবার ডেরিভেটিভ করতে হবে। আর কনস্ট্যান্টের ডেরিভেটিভ আমরা জানি শূন্য হয়। 2 by 3 2 by 3 common নিয়ে পাশে নিলে জিরো হয়ে যায়, অথবা 3 বাই 2 দ্বারা গুণ করতে পারো। তাহলে 3 বাই 2 দ্বারা গুণ করলে কাটাকাটি যায়, তাহলে কত হবে এক্স টু the পাওয়ার, এখানে লসাগু নিলে কত হয় 2 মাইনাস 3, 2 বাই 3 দ্বারা আমরা 3 বাই 2 দ্বারা গুণ করতেছি, তাহলে কত হবে লসাগু যদি নেই 2 মাইনাস 3 ডিওয়াই ওভার ডিএক্স। তাহলে কি আসতেছে এখানে x to the power minus 1 third, 2 থেকে 3 দিলে minus 1, y to the power minus 1 third dy over dx. এখানে এটাকে আমি লিখতে পারি এক্স ইনভার্স 1 মানে কত হয় 1 বাই এক্স, তাহলে x to the power n, তাহলে ইনভার্সের জন্য কত হবে 1 হয়ে যাবে, নিচে x to the power 1 third, 1 by y to the power 1 third dy over dx. আমাদের শুধু ডিওয়াই ওভার ডিএক্স লাগবে, সেজন্য এটা রেখে সবগুলো ওই পাশে নেবো আস্তে আস্তে। তাহলে ডিওয়াই ওভার ডিএক্স কত হয়, এটা এই পাশে রাখা, ওই পাশে গেলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস 1 by x 1 third. বোঝা গেল কিনা? আমি এখানে একটু দেখাই যে 1 by y 1 third dy over dx সমান কত হয় মাইনাস 1 by x 1 third. তাহলে ডিওয়াই ওভার ডিএক্স সমান কত হবে, এটা গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ, তাহলে y to the power 1 third x to the power 1 third. তো এটা আমরা লিখবো y to the power 1 third x to the power 1 third. তাহলে আমরা ডিওয়াই ওভার ডিএক্স পেয়েছি। এখন আমরা কী করতে পারি, ডিএস ওভার ডিএক্স বের করতে পারি। ডিএস ওভার ডিএক্স সমান কত হবে 1 plus dy over dx whole square.
তাহলে যে ভ্যালুটা যদি বসিয়ে দিই 1 plus dy over dx মানে এটাকে যদি স্কোয়ার করো তাহলে কি দাঁড়াচ্ছে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এটার উপর স্কোয়ার হবে আর কি, y 1/3 x 1/3 square. তাহলে পাওয়ারে পরে গুণ হবে, তাহলে ওয়ানের সাথে টু গুণ হবে, তাহলে 2/3 y to the power 2/3 x to the power কত হবে 2/3। এখানে আমি ডিরেক্ট মানটা বসাবো। এখানে যদি আমি হিসাব করি তাহলে কত আসতেছে, লসাগু যদি নাও x to the power 2/3 ওয়ানের সাথে ডিরেক্ট গুণ হোক, তাহলে x to the power 2/3, এটা এটা বাদ, তাহলে ওয়াই টু the পাওয়ার কত হবে 2/3। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, x to the power 2/3 y to the power 2/3 সমান কত লিখতে পারি, a to the power 2/3, তাহলে a to the power 2/3 root আছে। এখন রুটটা আলাদা আলাদা দিয়ে দাও, তাহলে রুট এই সেও পাবে সেও পাবে, তাহলে কত হবে a to the power 2/3, রুটের মান কত হয় আমরা জানি হাফ, তাহলে কত হবে x to the power 2/3 into half। তাহলে কাটাকাটি করলে কত হয় a to the power 1/3 x to the power কত হয় 1/3। এটি আমরা লিখব a to the power 1/3 x to the power 1/3। বোঝা গেল? এখন আমাদের সূত্র বসাইতে পারি। প্রশ্ন হচ্ছে সূত্র বসাইতে হলে তোমাদের লিমিট লাগবে নাকি? এটা তুমি চাইলে করতে পারো অথবা ডিরেক্ট বসাইতে পারো, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবো আমি জাস্ট জায়গা বাঁচানোর জন্য কী করলাম, ছোটো করে করলাম আর কি। প্রশ্ন হচ্ছে যে লিমিট তো লাগবে নাকি? লিমিট এর জন্য আমাদের কি লাগবে, চিত্র লাগবে। চিত্রটা আঁকি, অ্যাস্ট্রয়েডের চিত্র যদি আমি এখানে অঙ্কন করি, মোটামুটি একটা অ্যাস্ট্রয়েড হয়েছে। তাহলে এটা হচ্ছে মূল বিন্দু, এটা যদি এ হয়, এটা যদি কত হয় বি হয়। আমাদের প্রশ্ন কিন্তু বলেছে প্রথম চতুর্ভাগে, মাথায় রাখতে হবে কোন চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে। তাহলে আমাদের হিসাবটা হবে প্রথম চতুর্ভাগে। এ বিন্দু স্থানাঙ্ক কত আমরা জানি 0, আর বি বিন্দু কত হবে 0, এ, মানে মূল বিন্দু থেকে এই দূরত্বে আছে। তাহলে প্রথম চতুর্ভাগের যে কোনো একটা পয়েন্টে আমরা এই পয়েন্টে আমরা কী করবো, এর ভারকেন্দ্র নির্ণয় করব, এক্স বার ওয়াই বার। আচ্ছা, তাহলে আমরা এখানে কি বলতে পারি, ধরি এ বি চাপের ভারকেন্দ্র এক্স বার ওয়াই বার, যা প্রথম চতুর্ভাগে অবস্থিত।
এবং যার ভুজ এবং এ বি বিন্দুর ভুজ, এ বি বিন্দুর ভুজ যথাক্রমে, এটার ভুজ কত হবে? এ বি বিন্দুর ভুজ মানে কত হবে? 0। ভুজ মানে কি? এক্স এর ভ্যালু আর কি। তাহলে আমরা এখানে কী করবো? এক্স বারের মান বের করব। তাহলে এক্স বারের ভ্যালু কত হবে? লিমিট দেখো প্রথম চতুর্ভাগে ভুজ কত, এ থেকে কত পর্যন্ত? 0 পর্যন্ত। বোঝা গেল কিনা ভুজটা? তাহলে কত হবে? সরি, হ্যাঁ ঠিক আছে, এ থেকে কত হবে? 0, এ থেকে 0 বা 0 থেকে আমরা এ বলতে পারি, এখানে এইভাবে হিসাব করতে পারি 0 থেকে কত পর্যন্ত, এ পর্যন্ত লিমিটটা আর কি, এখান থেকে শুরু করে এত। আচ্ছা এ থেকে 0 হবে, সরি। এখন সূত্রটা কি আছে? X ds over dx dx, integration a থেকে 0 ds dx dx. আচ্ছা এখন আমরা হিসাব করব। কি হিসাব করব? জাস্ট সিম্পলি ইন্টিগ্রেশন হিসাব করব। 0 থেকে এ থেকে কত হবে? 0। আমরা x আছে x এর জায়গায় দেখো ds over dx এর ভ্যালু আমরা পেয়েছি, সেটা কত? A 1/3 x 1/3 dx, a থেকে 0 a 1/3 x 1/3 dx। প্রশ্ন আমাদের জাস্ট ক্যালকুলেশনগুলো একটু বড় বড় এই আর কি, ক্যালকুলেশন দিয়ে কখনো ভয় পেও না, শুরু করবো হয়ে যাবে। এ থেকে কত হবে? 0। এখন আমি চাইলে এটা কী করতে পারি? কেটে দিতে পারি, কারণ উল্টাইলে ঘুরে ফিরে একে ধ্রুব আর কি। তাহলে এখানে কি থাকে? এক্স আছে, এখানে এক্সের পাওয়ার 1/3, এটা নিচে আছে ভাগ অবস্থায় আছে, বৃত্তি এক ভাগ অবস্থায় আছে, পাওয়ার কী হবে? বিয়োগ হবে। তাহলে 1 মাইনাস 1/3 dx এ থেকে 0, আর এখানে কত হবে? এখানে হবে x inverse 1/3 dx, বুঝছো কি না? 1/3 1/x নিচে আছে, তাহলে পরে যদি লিখে ইনভার্সের পাওয়ার আগে ইনভার্স হবে। 1 থেকে যদি 1/3 বিয়োগ করি তাহলে লসাগু কত? 3, তাহলে 3 মাইনাস 1, তার মানে কত হবে? 2/3। তাহলে আমি লিখতে পারি ডিরেক্ট 2/3। এখন ইন্টিগ্রেশন করো x to the power n, তাহলে প্রথমে কত হবে? এক্স পাওয়ার প্লাস 1, নিচে কত হবে? নিচে হবে পাওয়ার প্লাস 1। একই রকমভাবে এখানেও একই কথা, লিমিটটা দাও, এ থেকে কত হবে? 0। আচ্ছা এখন আমাদের কাজ কি, সেটা হচ্ছে এখানে x to the power n এর সূত্র, তাহলে প্রথমে কত হবে x power plus one power plus one. Okay, আচ্ছা এখন আমাদের কাজ কি, একটু হিসাব নিকাশ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, হিসাব করতে পারি। এক্স কি হবে, এখানে লসাগু করতে হবে 3, 2 প্লাস 3। আমি একটু কনফিউশনে আছে, পাওয়ারটা কি হবে আসলে, 0 থেকে এই হবে, হ্যাঁ ঠিক আছে, উল্টা লিখছি আর কি, 0 থেকে কত হবে এ হবে, মানে ভুজের মান, মানে এখানে আর কি 0 থেকে কত পর্যন্ত হবে এ মান হবে আর কি। আচ্ছা তাহলে আমরা 3 5 বাই কত আসতেছে এখানে, এখানে 2 by 3, 2 by 3 plus 1 লসাগু, তাহলে 5 বাই 3 আসতেছে, 5 বাই 3, নিচেও কত হবে 5 বাই 3, উল্টালে কত হবে 2 বাই 3 বাই 5। এই ভ্যালু লিমিট বসাইতে হবে, ধ্রুবকের উপর লিমিটের কোনো প্রভাব নাই, 0 থেকে কত হবে এ, এটা তো নিচে করতে হবে নাকি। আচ্ছা তাহলে কত হবে -1 থার্ড প্লাস 1, তাহলে লসাগু যদি 3 নাও -1 প্লাস 3 2 বাই 3, তাহলে কত আসতেছে x to the power 2 by 3, উল্টালে কত হবে 3 বাই 2, 0 থেকে এ। আমরা এক লাইনে লিখি 3 বাই 5, এটা তো নিচে নাকি, এটা নিচে এটা আছে, আমরা এখানে লিখেছি, তাহলে এখানে হবে 2 বাই 3, আর এখানে হিসাবটা আসবে এক্সের জায়গায় একবার এ বসাবো, একবার কত বসাবো 0 বসাবো, তাহলে আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট, তাহলে আপার লিমিট যদি বসাই এক্সের কত হবে a to the power 5 by কত আছে 3, এখানেও কত হবে a to the power 5 by 3, বোঝা গেল। আর minus 0 to the power 5 by 3, 0 to the power 2 by 3 বসাইলাম না, 3 3 কাটা 2 বাই 5, ভিত্তি এক ভাগ অবস্থায় আছে, তাহলে কত হবে বিয়োগ হবে, এখানে 2 বাই 3 হবে, তাহলে 5 by 3 minus 2 by 3, 5 minus 2 3 by 3, তাহলে শুধু কি থাকে? এ থাকে। তাহলে আলটিমেটলি আমি কী পাচ্ছি? 2a by 5 পাচ্ছি। অ্যান্ড প্রশ্ন চাই এরকমভাবে তো ওয়াইটাও বের করতে হবে নাকি না? কেন না? কারণ হচ্ছে তুমি যদি খেয়াল করো, এখানে যদি তুমি এভাবে কল্পনা করো, এটা কি মূলবিন্দু ওয়াই ইকুয়াল কত হয়? এম এক্স। মূলবিন্দুর সাথে কি আছে? যাচ্ছে। তুমি যদি এই রেখাটা কল্পনা করো তাহলে এর স্থানাঙ্ক কত হবে? এর স্থানাঙ্ক হবে 1 1 1 2, সরি 1 1 2 2 3 3 4 4। তাহলে ভুজকোটি কী হবে? সমান হবে। কোন ক্ষেত্রে? মূলবিন্দুগামী রেখার ক্ষেত্রে। তাহলে আমি কি বলতে পারি? আচ্ছা, এটা কিসের ভ্যালু? এক্স ভ্যালু, এক্স বারের ভ্যালু। যেহেতু কি করতে পারি আমরা, প্রথম চতুর্ভাগে আছে, কি আছে? প্রথম চতুর্ভাগে আছে, তাহলে আমরা কি লিখতে পারি? প্রদত্ত বক্ররেখার চাপ ওয়াই ইকুয়াল টু কত হয়? এক্স রেখার প্রতিসম। সুতরাং ওই সেন্সে আমি লিখতে পারি এক্স বার যে কথা ওয়াই বার একই কথার সাথে কত হবে? 2a by 5। সুতরাং নির্ণয় ভরকেন্দ্র, নির্ণয় ভরকেন্দ্র কত হবে? 2a by 5, 2a by কত হচ্ছে 5, which is answer. আশা করি হিসাবটা বুঝতে পেরেছ। তাহলে আমাদের চিত্রটা খেয়াল রাখতে হবে, কখন অ্যাস্ট্রয়েড বলবে, কখন সাইক্লয়েড বলবে, কখন যেটা বলবে, যেটা আমাদের সেই চিত্রটা মাথায় রাখতে হবে। বোঝা গেল? তাহলে এই ছিল প্রদত্ত প্রশ্নের সমাধান। আমরা আস্তে আস্তে আরও বেশ কিছু প্রবলেম সমাধান করবো। দেখা হচ্ছে লেকচার 3-তে।